সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি আবার আসলাম। দেখেন এই যে ফিজিক্স এক বা ফার্স্ট পেপার যেটা বোঝায়, অধ্যায় দ্বিতীয় ভেক্টর, অধ্যায়ের নাম হচ্ছে ভেক্টর। এগুলো প্রয়োজনীয় সূত্র। আমি এই অধ্যায়ের যে কটা আমি হলো করাইছি, যতগুলো লেকচার আছে সবগুলোতে আমি সূত্র এবং সাইডে লিখে রেখেছি, তো আপনাদের সুবিধার জন্য। দেখেন আমি প্রথমে প্রথম লেকচারে এই দুইটা ম্যাথ করিয়েছিলাম, প্লাস সূত্রগুলো বুঝিয়েছিলাম। হ্যাঁ, তারপরে দ্বিতীয় লেকচারে আমরা এই লব্ধির মান ও দিক নির্ণয় করেছি। এখন তৃতীয় লেকচারে আমরা কি করব, এই অভিক্ষেপ, হ্যাঁ লম্ব অভিক্ষেপ, এক কথায় এটা হলো লম্ব অভিক্ষেপ। হ্যাঁ, লম্ব অভিক্ষেপ হবে। তো অভিক্ষেপ নিয়ে এসেছি মূল কথাটা। তো এই লম্ব অভিক্ষেপ যদি বের করতে বলে তাহলে আমরা কি করব, এটা আমি বুঝিয়েছিলাম। তো এখানে লিখে আছে দেখেন, ওটা শুরু করার আগে আমি আবার ওইখানে বলতেছি, যার অভিক্ষেপ বের করব তার সাথে কস কস থিটা কি হবে, গুণ হবে। যার অভিক্ষেপ অভিক্ষেপ বের করব, তাহলে এ এর ওপর বি এর অভিক্ষেপ, তাহলে বি এর অভিক্ষেপ বের করতেছি, তাহলে বি কস থিটা বলেছিলাম না, কি হলো, যার যার অভিক্ষেপ বের করব তার সাথে কি কস থিটা হবে। এই কস থিটাটারই মান নির্ণয় করতে হবে। তো কস থিটা সমান এটা, হ্যাঁ এটা হচ্ছে হলো ডট গুণ, হ্যাঁ এটা হলো ডট গুণ, যেটা এই ডট গুণটা কোথায় নির্ণয় হবে, এই যে এটা, এই জিনিসটা ব্যবহার হবে। প্রথম প্রথম আমি লেকচারে বুঝিয়েছিলাম ডট গুণটা এইভাবে আসবে, আমি করাচ্ছি তখন ক্লিয়ার হবেন। এবং এটা হচ্ছে এটা, এটা এটাকে এভাবেও লেখা যায়, হ্যাঁ এই যে এটা, আর এটাকে এভাবেও লেখা যায়, ঠিক আছে। এটা এটা হচ্ছে এটার অবস্থান ভেক্টর। হ্যাঁ, এটা বোঝাইছে এই যে এটার এখানে যে একটা মান থাকবে, রাশি থাকবে, সেটার অবস্থান ভেক্টর। তবে আমি এখন দেখেন, আমি এখন চলে যাচ্ছি এই জায়গায় একদম সরাসরি সমাধানে। হ্যাঁ, সমাধানে আমরা যদি যাই তাহলে কি বলেছে এখানে, কিউ এর উপর পি এর লম্ব বিক্ষেপ। তাহলে আমরা কি লিখবো, তাহলে পি এর লম্ব বিক্ষেপ বলেছে, তাহলে পি কস থিটা। দেখেন ডাইরেক্ট সূত্র, পি কস থিটা সমান কি, এই যে পি কস থিটা সমান এই যে এটা দেখেন দেওয়া আছে। তো এর জায়গাতে হলো পি, পি দিলাম যেহেতু পি এর মান প্রথমে দেওয়া আছে, এবং এখানে একটা হলো ভেক্টর দিতে হবে চিহ্ন ডট, এটা ডট গুণ, এটা এটা কিউ, এই কিউ হলো ভেক্টর। নিচে কি হবে, নিচে হবে আপনার যেটার ওপরে বলবে আর কি, যেটার ওপরে। মূল কথা এখানে আপনি যদি পি নেন তাহলে এখানে কিউ নিতে হবে, এটা দেখে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি এখানে যখন পি এর পি এর লম্ব বিক্ষেপ বের করবেন তখন নিচে দিতে হবে কিউ। হ্যাঁ, তো কিউ আমরা এইভাবেও লিখতে পারি এটা, বা আমরা এইভাবেও লিখতে পারি। আমি কিছুক্ষণ আগেও বললাম, আবারও বলতেছি, এটা এখন মান নির্ণয় করব। দেখেন আপনারা এটা কি করবেন, আচ্ছা এই লাইনটা একটু বড় করে লিখি, হ্যাঁ, এখানে পি কস, এটা হলো আলফা না, এটা থিটা হবে, থিটা থিটা। আচ্ছা এখন এটা কাম করব, সেটা হচ্ছে পি, পি হচ্ছে এটা, পি এর এটা সমীকরণটা বসাই বন্ধনী দিয়ে, টু I তারপর হচ্ছে থ্রি জে প্লাস কে, এটা সব প্রতিটাতেই এটা দেওয়া আছে। এটা দিলাম ডট, ডট হচ্ছে কি এবার কিউ, কিউ এর মানটা বসাবো, তো থ্রি, এটা দেখেন এটা হচ্ছে হলো J, J plus four K, আচ্ছা এটা দিলাম। এখন নিচে, নিচে কি বলেছিলাম, নিচে হলো এটার অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর কিভাবে নির্ণয় করে আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম, হ্যাঁ এই যে এখানে, তো রুট ওভার নিয়ে আসবো, রুট ওভার নিয়ে আসবো কিসের জন্য, এটা কিউ, কিউ কোথায়, কিউ আছে এটা বা এটা, তো এটা হলো এক্স স্কোয়ার, এটা সহগ, এই আই এর সহগ প্লাস হচ্ছে জে এর সহগ ওয়াই স্কোয়ার প্লাস কি কে এর সহগ হচ্ছে হলো Z, X Y Z square, এটা এটা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, ওপরে হলো ডট গুণ আছে, তো ডট গুণ নির্ণয় করার, ডট গুণের মান নির্ণয় করার নিয়ম হচ্ছে হলো কি, এটার সাথে এটারটার সহগ গুণ হবে, এটার সাথে এটারটার সহগ গুণ হবে, হ্যাঁ, আর এটারটার সাথে লাস্টেরটা, লাস্টেরটার সাথে লাস্টেরটা, ফার্স্টেরটার সাথে ফার্স্টেরটা, হ্যাঁ। তাহলে আমরা একটা কাজ করি, এখানে সূত্র লেখাই আছে দেখেন, এটা যদি বুঝতে সমস্যা এটা দেখে নেবেন, এ এক্স গুণ হলো বি এক্স, এই যে এটা হলো এ এক্স আর এটা হলো বি এক্স, এটার সাথে এটা গুণ দিয়ে যোগ এবং দেওয়া আছে। তাহলে আমরা একটা কাজ করি, দেখেন টু, এই আয়ের, আয়ের সহগ টু আর এ আয়ের বি এর ক্ষেত্রে, যে কিউ এর ক্ষেত্রে কিউ এর সমীকরণের জন্য এখানে কি দেওয়া আছে, এ আয়ের সহগ হচ্ছিল থ্রি, থ্রি দিলাম। এটা সূত্রের হচ্ছে কি, সূত্রের এই যে সূত্রের যোগ, সূত্রের যোগ দেবো এখন কত, তারপরে এই থ্রি, আবার থ্রি নিলাম, এই এই যে এই এটার সহগ, এই যে সহগের সাথে কি হবে, এই যে এর সহগ হবে, এই জে এর হলো ওয়ান, আমার যেহেতু এখানে পজিটিভ হবে, আমি আবারও বলতেছি এগুলো মূলত পজিটিভ থাকে, নেগেটিভ থাকলে নেগেটিভটা নিয়ে এসে চলে আসা লাগে, হ্যাঁ। আচ্ছা তারপরে এটা দিলাম, তারপরে দেখেন দেওয়া আছে কত, এই কিছু না মানে এক আছে, এক, এবং এদিকে হলো ফোর, এটা ফোর, নিচে মানটা বসাই, নিচে এটা হলো কিউ, এটা হলো কিউ এর জন্য, তো কিউ হলো থ্রি, এক্স এর মান, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, আর জেড হচ্ছে কত ফোর, স্কোয়ার দিলাম প্রতিটাতে স্কোয়ার। এখন এটাতে মান বসিয়ে মানে ক্যালকুলেটর ব্যবহার করে যে মানটা পাবেন সেটাই রেজাল্ট, একদম একদম শেষ এটাই। আচ্ছা তারপরে থ্রি গুণ যোগ ফোর ভাগ নাইন যোগ ওয়ান, এটা ষোলো, এই যে এটাই উত্তর হবে সেভেন টোয়েন্টি সিক্স, আর এদিকে হচ্ছে কত, নিচে হচ্ছে টোয়েন্টি সিক্স। এটাকে ডাইরেক্ট ক্যালকুলেটর ব্যবহার করবেন, হ্যাঁ ক্যালকুলেটর ব্যবহার করে করবেন, এগুলো ক্যালকুলেটর। এখানে আসলে আপনারা যদি লিখে করতে যান তাহলে ভুল করে ফেলতে পারেন, এই জন্য ক্যালকুলেটর ব্যবহার করবেন, যা আসবে সেটাই উত্তর, ঠিক আছে? এভাবে রেখে দেবেন, এটাই উত্তর। তো আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো, হ্যাঁ আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো ফিজিক্সটা, ফিজিক্স সহজ, আপনারা অনেকে কষ্ট মনে করেন কি অনেক কঠিন, হ্যাঁ খুবই সহজ, কিন্তু বুঝতে হবে, এবং খুব মজাদার একটা সাবজেক্ট। আমি এটাতে বহুত সময় আমি ব্যয় করেছিলাম ষোলো সতেরো আঠারো সালের দিকে, আমি গাজীপুরের ডুয়েটে ছিলাম টানা তিন বছর। তো এই তিন বছরে আমার হলো ফিজিক্স অনেক প্র্যাকটিস করা লাগছে, অনেক হলো দেখা লাগছে। সেই জিনিসগুলো আপনাদেরকে আমি এখন দিচ্ছি, কি আপনারা, আমি যা শিখেছি সে সময় এখন আমি এটা এক কথায় উগলা উগলিয়ে দিচ্ছি, আপনারা শিখেন। হ্যাঁ, শর্টকাট টেকনিক বলা যায় আর কি, এবং লিগ্যাল ওয়ে। তো সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর আমাকে সাপোর্ট দিবেন আর কি এক কথায়, হ্যাঁ লাইক কমেন্ট করে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।